যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে দাবানলে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চব্বিশে। এদিকে ঝোড়ো বাতাসের সংখ্যা আরও বেড়েছে। ছয় দিনেও নিয়ন্ত্রণে আসেনি দাবানল। দিক পরিবর্তন করে নতুন এলাকায় ছড়িয়ে পড়েছে আগুন। ঝোড়ো বাতাসের পূর্বাভাসে দেখা দিয়েছে শঙ্কা। এখন পর্যন্ত চব্বিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। পাঁচ দিন পরও জ্বলছে আগুন। দাবানল নতুন করে ছড়িয়ে পড়েছে ব্রিটেন উডস এবং সান ফার্নান্দো ভ্যালির দিকে। Palisades, Eaton, Kenneth, Lydia, Hurst এবং আর্চারের অনেক এলাকায় আগুন নিয়ন্ত্রণে আসেনি। এর মধ্যে প্যালিসেডসে দাবানল আরও এক হাজার একর এলাকায় ছড়িয়ে পড়েছে। সোমবার সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, লস অ্যাঞ্জেলেসে কাউন্টি মেডিকেল এক্সামিনার স্থানীয় সময় রোববার দাবানলের আগুনে চব্বিশ জন মারা যাওয়ার তালিকা দিয়েছে। এছাড়া ষোলো জনের নিখোঁজের কথা জানিয়েছে তারা। গত ছয় দিনের দাবানলে পুড়ে ছাই হয়েছে চল্লিশ হাজার একরের বেশি এলাকা। আগুনে ভস্মীভূত হয়েছে বারো হাজারের বেশি বাড়িঘর এবং স্থাপনা। উদ্বাস্তুতে পরিণত হয়েছে এক লাখেরও বেশি মানুষ। যুক্তরাষ্ট্রের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, লস অ্যাঞ্জেলেস এবং ভেঞ্চুরা কাউন্টিতে রোববার রাত থেকে বুধবার সকাল পর্যন্ত বাতাসের গতিবেগ ঘন্টায় ষাট মাইল পর্যন্ত বাড়তে পারে। ইতিমধ্যেই লস অ্যাঞ্জেলেসের সৈকত শহর মালিবুর এক তৃতীয়াংশ পুড়ে গেছে। একের পর এক দাবানল শহরটিকে গ্রাস করেছে আর পরিস্থিতি হয়ে উঠেছে আরও ভয়াবহ। গত তিন মাসে মালিবু পরপর তিনটি দাবানলের মুখোমুখি হয়েছে। এর মধ্যে সবচেয়ে বিধ্বংসী ছিল প্যালিসেডস দাবানল। শহরের বেশিরভাগ অংশে আগুন ছড়িয়ে পড়েছে দ্রুতই। এই অবস্থায় সেখানকার বাসিন্দারা এক কাপড়ে বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে চলে যাচ্ছেন। এ যেন দুনিয়ার বুকে একখণ্ড নরকের সাক্ষী থাকছে মার্কিনীরা। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার দাবানলে পুড়ে গেছে হাজারো বাড়িঘর। যেসব এলাকায় আগুন নিয়ন্ত্রণে এসেছে সেসব এলাকায় ফিরতে শুরু করেছেন স্থানীয়রা। তবে পুরো শহরই এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, ফলে ফেরার কোনো জায়গা নেই অনেকেরই। লস অ্যাঞ্জেলসের পাঁচটি কাউন্টিতে এখনও দাবানল নিয়ন্ত্রণেই আসেনি। হারিকেন তীব্রতার বাতাস, শুষ্ক আবহাওয়া এবং পানির চাপ কম থাকায় আগুন নেভাতে হিমশিম খাচ্ছে দমকল কর্মীরা। মার্কিন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, আগুনের তীব্রতা দেখে তা নিয়ন্ত্রণ করার বদলে সাধারণ মানুষকে সরিয়ে নেয়ার কাজ করেছেন মার্কিন ফায়ার ফাইটাররা। ফলে হতাহতের সংখ্যা বেশ কম হয়েছে। দাবানলে এ পর্যন্ত পঞ্চাশ বিলিয়ন বা পাঁচ হাজার কোটি মার্কিন ডলারের বেশি ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে।